হচ্ছেটা কি? দুই দেশের গণমাধ্যম কার্যত দ্বিধা বিভক্ত। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর একটি মন্তব্য ঘিরে কার্যত দ্বিধা বিভক্ত ভারত এবং বাংলাদেশের গণমাধ্যম। বাংলাদেশের গণমাধ্যম বলছে এক কথা, উল্টো পিঠে একশো আশি ডিগ্রি ঘুরে ভারতীয় গণমাধ্যম বলছে অন্য কথা। বলছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রের করা মন্তব্য বাংলাদেশ ইস্যু নরেন্দ্র মোদী সামলাবে সেই প্রসঙ্গ নিয়ে।
But I will leave Bangladesh to the Prime Minister.
প্রিয় দর্শক, এই প্রসঙ্গেই আজকে আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গের আলোচনার বিষয় এবং আমার আজকের অতিথি প্রতিদিনকার মতো অতিথি প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিসকে আমি সরাসরি প্রশ্ন করব, এই দ্বিধা বিভক্তি কি রাজনৈতিক চোখ দিয়ে দেখা হচ্ছে কিনা?
দেখো, একটা কথা বলি, বিষয়টা যদি আমরা এইভাবে দেখি বা আমি এইভাবে যদি বলি যে তুমি কাঁটা চামচ দিয়ে খাবে না হাত দিয়ে খাবে, খাওয়া নিয়ে কথা। এই কথাটা Donald Trump বলেছেন, যা বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলবেন এই বিষয়টাতে।
মানে তিনি তিনি এক্স্যাক্টলি আমি তোমাকে ধরে দিচ্ছি, ভারতীয় একজন সাংবাদিক তিনি বলেছেন যে সম্প্রতি পাঁচ আগস্টের ঘটনা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট নীতিরই বহিঃপ্রকাশ কিনা, কারণ এটা নিয়ে দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রশ্ন তুলেছে। এরপরই মার্কিন প্রেসিডেন্ট বলেছেন যে না, এতে ডিপ স্টেটের যে তথ্য সেটি ঠিক নয় এবং এ বিষয়টি নিয়ে শত শত বছর ধরে কাজ করছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রীকে দেখিয়ে ইঙ্গিত করে বলেন যে করছেন তারা, এ বিষয়টি তারাই দেখছেন, তিনিই দেখবেন, এইরকম ভাবে Donald Trump মন্তব্য করেছেন। এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ভারতীয় গণমাধ্যমের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই বিষয়টি তিনি দেখবেন, অর্থাৎ বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক অবস্থা দেখার জন্য এই উপমহাদেশীয় যে অঞ্চলের রাজনীতি, বাংলাদেশের অবস্থাটা সরাসরি দেখবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে বাংলাদেশের গণমাধ্যম বলছেন যে এই সাংবাদিকের প্রশ্নের উত্তরটি নরেন্দ্র মোদীকে দেখার জন্য Donald Trump তার দিকে ইঙ্গিত করেছেন। এ বিষয় নিয়েই মূলত দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে ভারত এবং বাংলাদেশের গণমাধ্যম। এবং গতকাল থেকে আমি আমরা দেখেছি, গতকালকেও আমরা আমাদের একটা টক শোর বিষয় ছিল যে এই প্রধানমন্ত্রীর হাতে বাংলাদেশ ছেড়ে দেওয়ার পর আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের পক্ষে আবার রাজনীতিতে ফেরা কিংবা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার সক্রিয়ভাবে বাংলাদেশে ফেরার কোনো সুযোগ নয়াদিল্লি বা ভারত করে দেবেন কিনা, বা কি হতে চলেছে ঢাকার ভবিষ্যৎ বা বাংলাদেশের ভবিষ্যৎ, কি হতে চলেছে ডক্টর ইউনূস সরকারের ভবিষ্যৎ, এই সমস্ত বিষয় নিয়ে আমরা গতকালও টক শো করেছি। দ্বিধা বিভক্তির জায়গাটা তোমাকে পরিষ্কার করলাম। এবার তুমি তোমার দিক থেকে কি মনে হচ্ছে?
দেখো, মানে নরেন্দ্র মোদী এই বিষয়টি বাংলাদেশের গণমাধ্যম যেটা বলছে যে ওই ঠিক তৎক্ষণাৎ ওই সময়ের প্রশ্নের উত্তর যা বলার, দীর্ঘ সময় কাজ করছে ভারত, প্রতিবেশী রাষ্ট্র, যা বলার তিনি বলবেন। ভারতের গণমাধ্যম বলছে যে বাংলাদেশের এই চলমান পরিস্থিতি পাঁচই আগস্টের আগে এবং পরে এই পরিস্থিতি ভারতের গণমাধ্যম যদি বলে থাকে যে এটা দায়িত্বটা ওনার ঘাড়ে দিয়েছে। দেখো, কোনো কথা কেউ যখন বলে ফেলে বা বলতে দেওয়া হয় তখন তো সেই ব্যাপারটা তার দায়িত্বের মধ্যেই পড়ে। সে যখন কোনো কথা বলে ফেলবে, আমি যখন কোনো কথা এখানে বলছি তার দায় বা দায়িত্ব তো আমাকে নিতে হবে। তা নরেন্দ্র মোদীকে যদি ওই প্রশ্নের উত্তরও দিতে বলে তাহলে তো ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়েই বলতে কথা বলতে বলছে
তুমি যেটা বলছিলে যে আপনি খাবেন কি কাঁটা চামচ দিয়ে খাবেন না নর্মাল চা হাত দিয়ে খাবেন, খাওয়া নিয়ে কথা।
না, হাত দিয়ে খাওয়া নিয়ে কথা। তা নরেন্দ্র মোদী একটা দেশের রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী। Donald Trump বলতে বলছেন তার প্রশ্নের উত্তর ওনাকে যদি দিতে বলে,
তার মানে দায়িত্ব সে বিষয়টিকে দায়িত্ববান, সে বিষয়ের দায়িত্ববান ব্যক্তি হিসেবে তিনি চিহ্নিত করছেন।
চিহ্নিত করছেন, এটা তো স্বাভাবিক। তো এটা কোন গণমাধ্যম কিভাবে বলছেন আর কোন দেশের গণমাধ্যম কিভাবে দেখছেন এটা বড় প্রশ্ন নয়।
তুমি যেটা বলছিলে যে কোনো এমপির কাছে যদি কোনো কাউন্সিলর স্থানীয় স্তরের বা কোনো পঞ্চায়েত প্রধান যান, সেক্ষেত্রে কি বলেন এমপিরা?
বিষয়টা আমি স্থানীয় স্তরে এই ওখানকার কাউন্সিলর কে আছে, ওখানকার পঞ্চায়েত প্রধান কে আছেন, তাদেরকে তাদেরকে বলে আপনারা তার কাছে গেছিলেন, তার কাছে যান, তিনি যদি না পারেন আমার কাছে আসবেন। তো ন্যাচারালি ব্যাপার যে একটা
এবং সেই ইস্যুটিও উনিই দেখবেন।
সেটা উনিও উনি দেখবেন। তো স্বাভাবিকভাবে বিষয়টা হচ্ছে এরকম যে একটা একটা বাংলাদেশে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, একটা সংস্কার, একটা কোটা আন্দোলন সে কেন্দ্র করে ক্রমান্বয়ে গণ অভ্যুত্থান, কতগুলো অনেক মানুষের অনেক রকম অবিচার তারা পেয়েছে, সেটা সামাজিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে সব কিছু হয়েছে।
গণ অভ্যুত্থান,
সেটা নিয়ে ইতিমধ্যে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশন একটা রিপোর্ট দিয়েছে এই গণ অভ্যুত্থানের আগের এবং পরের। যদিও আওয়ামী লীগ সরকার পনেরো বছর ক্ষমতায় যে ছিলেন, তারা যে ভোটের মধ্য দিয়ে এসছেন, সেটা বলা হচ্ছে যে পরিহাস হয়েছে, আর সেটা ভোট হয়নি।
ভোট হয়নি,
আর সেটা ভোট হয়েছে কি হয়নি সেটা তো গণ অভ্যুত্থান থেকে বোঝাই গেল। সামান্য একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে একটা এত বড় পরিসরে সেই জায়গা থেকে দাঁড়িয়ে
পনেরো বছর ধরে শাসন করা একটি দল তাসের ঘরের মতো ভেঙে পড়েছে।
ভেঙে পড়েছে। একটা দেশের প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালিয়ে আসতে হয়েছে। তো ন্যাচারালি তো একটা দুটো মানুষের বিষয় তো না, একটা গণ অভ্যুত্থান হয়েছে বলে এটা এটা ঘটেছে।
না, তোমার কি মনে হয়, ধরো ধরো তুমি যেটা বলছিলে, আমি তোমাকে একটু থামিয়েই বলছি, প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রীকে প্রশ্নের উত্তর দিতে বলেছেন, যদি সেটাও বলে থাকেন, কিংবা বাংলাদেশের বিষয়টি বাংলাদেশের সাবজেক্ট সরাসরি প্রধানমন্ত্রীকে ডিল করতে বলে যদি বলে থাকেন, দুটোই যদি একই মিন মিন হয়, তাহলেও কি প্রেক্ষাপটটি কি মনে হয় সেখানে বা হাসিনার ফেরা বা না ফেরা বা বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা পুনঃস্থাপন হওয়া না হওয়া, এগুলোর ক্ষেত্রে কি ভারতের কোনো ভূমিকাই থাকবে না? তোমার কি মনে হয়?
দেখো, বিষয়টা হচ্ছে যে নরেন্দ্র মোদীকে এই বিষয়টার বাংলাদেশের গণমাধ্যম যদি এই কথা বলে থাকে যে এটা সেই সময়ের তাৎক্ষণিক প্রশ্নের উত্তর তার ঘাড়ে দিয়ে চাপিয়ে দিয়েছেন বা তাকে বলতে বলেছেন, আর আমাদের দেশের গণমাধ্যম যদি বলে যে দায়িত্বটা দিয়েছে, দেখো বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতির মধ্যে ভারত কিন্তু কোনো না কোনোভাবে জড়িয়ে গেছেই, যেহেতু শেখ হাসিনা এখানে রয়েছেন। তা ওনাকে যদি সেই প্রশ্নের উত্তর দিতে বলা হয়, উনি যদি সেই প্রশ্নের উত্তরটা দেয়, তো দেন এড়িয়ে গিয়ে
না, উনি কিন্তু প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছেন এড়িয়ে গিয়েছেন। এক্ষেত্রেও একটা প্রশ্ন এসেছে, যদি ধরে নেওয়া হয় তর্কের খাতিরে আমরা যদি ধরেই নিই যে বাংলাদেশের গণমাধ্যমের দাবি ঠিক, তারা বলছেন যে ভারতীয় সাংবাদিকরা এই ইংরেজির তর্জমা বা এই ইংরেজির বাংলা অনুবাদই করতে পারেননি। মানে আমি জানি না ভারতীয় সংবাদ মাধ্যম বা সাংবাদিকরা তারা এই ন্যূনতম তাদের শিক্ষাগত যোগ্যতা নেই কিনা, বাংলাদেশের গণমাধ্যম বা বাংলাদেশে যারা বিশ্লেষণ করছেন তারা এত বড় প্রশ্ন তারা কোন দিক থেকে বিবেচনা করে করছেন। কিন্তু আমি এই প্রশ্নেরকে আমিও খুব একটা গুরুত্ব না দিয়ে বলছি, যদি এই তথ্যের খাতিরে, যুক্তির খাতিরে আমরা ধরে নিয়েই থাকি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দায়িত্ব দেওয়ার কথা বা প্রশ্নের কথা বলেছেন, কিন্তু কিন্তু প্রশ্নের উত্তর না দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছেন, যদিও এটি খুবই হাইপোথেটিক্যাল আলোচনা হবে যে উনি চুপ থেকে কি বলেছেন, তবুও কি কূটনৈতিক একটা ভাষা তো রয়েছে, তোমার কি মনে হয়?
শোনো, নীরবতাই সম্মতির লক্ষণ, একটা কথাই আছে। আর বাংলাদেশের সাংবাদিকরা যদি বলে থাকেন যে এইটার তর্জমাটা, ইংরেজি শব্দের তর্জমাটা আমরা করতে পারিনি, আমি সেই সমালোচনায় যাব না। ওনারা ওনাদের মতন করে যে তর্জমা করেছেন সেটাই যদি ঠিক হয়, তাহলেও নরেন্দ্র মোদীকে যদি সেই তাৎক্ষণিক প্রশ্নের উত্তর যদি নরেন্দ্র মোদীকে দিতে বলে থাকেন, নরেন্দ্র মোদী যদি সেটাতে নাকচ করার জায়গা থাকতো তাহলে কিন্তু বলতেন। আর বাংলাদেশের সঙ্গে ভারতের যা সম্পর্ক, যে ঐতিহাসিক সম্পর্ক, সেই সম্পর্কের জায়গায় একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, একটা শীতল জায়গা তৈরি হয়েছে, অন্তর্বর্তী সরকার এসছে, দুদেশ দুদেশকে শুভেচ্ছা জানিয়েছে, তাদের সঙ্গে কাজ করতে চায়। আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা তারা অশান্ত হলে আমরা অশান্ত থাকবো, আমাদের এতগুলো সীমানা রয়েছে এতগুলো দেশের রাজ্যের সঙ্গে। তা নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী Donald Trump যদি বলেই থাকে নরেন্দ্র মোদীকে ভুল কিছু বলেননি, উনি কোনো উত্তর দেননি, উনি তাহলে আমার ব্যক্তিগত মত, আমার ব্যক্তিগত নীরবতায় সম্মতির লক্ষণ। আর নরেন্দ্র মোদী যদি কোনো উত্তর দিয়েও থাকেন, যদি মানে যদি দেন মনে করেন ভবিষ্যতে, বা যদি দিতেন, তাহলেও তার দায়িত্ব তার ঘাড়েই থাকতো। এটা তো স্বাভাবিক। মার্কিন প্রেসিডেন্টকে যদি কেউ প্রশ্ন করছে যে বাংলাদেশ প্রসঙ্গে কি বলবেন, না, এটা যা বলা নরেন্দ্র মোদীই বলবেন।
তার মানে মার্কিন প্রেসিডেন্টের এই প্রশ্ন ঘুরিয়ে দেওয়ার মধ্য দিয়ে আমরা এখানে এটা এস্টাবলিশ করতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশের বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গুরুত্ব দিচ্ছেন, এবং সেই গুরুত্ব দিচ্ছেন, তুমি যেটা বলছো যে ভারত তো জড়িয়েই গিয়েছে, কারণ উনিশশো একাত্তর সাল থেকে ভারত সরাসরি বাংলাদেশের সঙ্গে তাদের বলা হয় রক্তের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, ত্যাগের সম্পর্ক, তারপর অনেক উত্থান পতনের মধ্য দিয়ে সম্পর্কের একটি স্ট্রাকচারাল জায়গা তৈরি হয়েছে, অর্থাৎ দৃশ্যমান সম্পর্ক তৈরি হয়েছে। যেহেতু বাংলাদেশের পরপর তিনবার নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনার সরকার ক্ষমতায় এসেছে এবং সেই নির্বাচনী প্রক্রিয়া নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের, বিশেষ করে রাজনৈতিক দলের ভীষণভাবে ক্ষোভ রয়েছে, অনেক ক্ষোভ রয়েছে। সেই ক্ষোভের কারণ ভারতের প্রচ্ছন্ন সহযোগিতা, আওয়ামী লীগ সরকারকে সহযোগিতা, এবং আওয়ামী লীগ যেহেতু উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের দল, বঙ্গবন্ধুর দল, সে কারণেই কিন্তু নীতিগতভাবে আওয়ামী লীগকে সমর্থন করেছে দিল্লিতে, যে সরকারই আসুক না কেন। কংগ্রেসের সময়ও সরাসরি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ বা ওই সময়কার যে সরকার সে সরকারকে সহযোগিতা করেছে। তো সেই সরকারের সঙ্গে সরকারের সম্পর্কের কিন্তু একটি রাজনৈতিক দৃষ্টিকোণ থাকে। অতীতে এটা এটা দেখেছো, রাষ্ট্রপতি
সেটা তো স্বাভাবিক। দেখো, বিষয়টা হচ্ছে গতকাল গতকাল বা পরশু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সম্ভাব্যের কথা বলেছে, হয়তো ডিসেম্বরে ইলেকশন আসবে। সেই ইলেকশনে বিএনপি বা ইসলামী সংগঠনগুলো বা যারা যারা আছে আওয়ামী লীগ, তারা নির্বাচনে আসবে কিনা, এই যে চোদ্দোশোর ওপরে মানুষ মৃত্যু হয়েছে, এগারো হাজার কত মানুষকে গ্রেপ্তার করা হয়েছিল, আড়াইশো জন মানুষকে রাষ্ট্রপুঞ্জের যে মানবাধিকার কমিশন তদন্ত করেছে,
আড়াইশো জন মানুষের মতামত নিয়ে
মতামত নিয়েছে, এবং আগে সাবেক এবং বর্তমানের নিরাপত্তা বাহিনীর লোকদের তারা কথোপকথন করেছে। তো এই মুহূর্তে আমাদের দেখতে হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন, সেখানে নির্বাচন হতে গেলে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেটা একটা বড় প্রশ্নের মুখে। যদি অংশ নেয় তার বিরুদ্ধে সব অভিযোগ আছে, আইন মোতাবেক তাকে দেশে ফিরিয়ে নিতে পারবে কিনা। ভারত জড়িয়ে গেছে মানে ভারতের সঙ্গে কিন্তু এই বাংলাদেশের আগামী দিন ভবিষ্যৎ ইলেকশন এবং আগামী দিন শান্তি ফিরিয়ে আনতে কিন্তু ভারতের সঙ্গে অনেক রকম কূটনৈতিক আলোচনা পর্যালোচনা হবে, করতে হবে, করে করা সম্ভব না।
বা করতে হবে, মানে ভারতকে উপেক্ষা করে আসলে বাংলাদেশে সঠিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া বাস্তবায়ন করা সম্ভব নয়। এটি এই মুহূর্তে যারা যে দর্শকরা দেখছেন তারা হয়তো আমাদের আমাদের এই মন্তব্যের সঙ্গে হয়তো সহমত পোষণ নাও করতে পারেন, কিন্তু বাস্তবিক অর্থে বাংলাদেশের অধিকাংশ মানুষই এটা বিশ্বাস করেন যে
এবং আমার মনে হয় যে এক্ষেত্রে ইলেকশন যদি হয়, অবশ্যম্ভাবী ইলেকশন হয়তো হবে, বা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত যারা ভোট দেওয়ার নাগরিক তারা যেন সঠিকভাবে ভোট দিতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের নাগরিকরাও তাকিয়ে থাকবে ভারতের অবস্থানটা কি, ভারতের পর্যবেক্ষণ কি, ভারতের ভূমিকা কি, তারা শেখ হাসিনাকে ফেরাবেন কিনা, পররাষ্ট্রনীতি কূটনৈতিক নীতিতে কি আছে সেটা তো বিশ্লেষকরা বিশেষজ্ঞরা বলবেন। তো স্বাভাবিকভাবে আমার একটা স্বচ্ছ ধারণা, আমার একটা নিজস্ব অভিমত যে বাংলাদেশের সুশাসন ফিরিয়ে আনতে গেলে, ইলেকশন সুষ্ঠুভাবে করতে গেলে, মানুষকে সঠিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করাতে গেলে ভারতের ভূমিকা, ভারতের পর্যালোচনা, ভারতের পররাষ্ট্রনীতি, ভারতের কূটনৈতিক নীতি আমার মনে হয় কিছুটা প্রভাব সেখানে একটা কার্যকরী ভূমিকা নেবে। এবং আমিও মনে করি যে ভারতও চাইবে যে বাংলাদেশে একটা সুশাসন ফিরে আসুক এবং একটা একটা বাংলাদেশের নাগরিকের অধিকারের একটা সরকার যেন সেখানে প্রতিষ্ঠা পায়।
একটা স্থিতিশীল সরকার, রাজনৈতিক সরকার আসুক। এবং সে কারণেই আমাদের আজকের মূল বিষয় ছিল যে দ্বিধাবিভক্তি দ্বিধাবিভক্তি যেদিকেই হোক আমরা এটা মেলানোর চেষ্টা করলাম। যদি আমরা বাংলাদেশের গণমাধ্যমের বা বাংলাদেশের কতিপয় মানুষের বক্তব্যকে মেনে নিই, স্বীকৃতি দিই যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে এ বিষয়ে ভারতীয় সাংবাদিকের প্রশ্নের উত্তর দিতে বলেছেন, সেক্ষেত্রেও নরেন্দ্র মোদীর অর্থাৎ ভারতের রাষ্ট্রপ্রধান তার ভূমিকাকে গুরুত্ব দিয়েছেন বা স্বীকৃতি দিয়েছেন। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমের বক্তব্যকেও যদি আমরা মেনে নিই যে বাংলাদেশ ইস্যুতে খোদ নরেন্দ্র মোদীর হাতেই বাংলাদেশ ইস্যুটিকে দেখভাল করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছেন, সেটিকেও কিন্তু আসলে বাস্তবিক অর্থে ইতিবাচকভাবেই দেখতে হবে। কেননা প্রতিবেশী ভারত তার সমস্ত সব প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরে সুষ্ঠু রাজনৈতিক এবং গণতান্ত্রিক পরিবেশ এবং জঙ্গিবাদ মুক্ত প্রতিবেশী দেশগুলোর অবস্থান, স্থিতিশীলতা, সেটা কিন্তু ভারতের পররাষ্ট্রনীতির একটি বড় অংশ এবং পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করার ক্ষেত্রে ভারত সবসময়ই প্রতিবেশী দেশের শান্তি, শৃঙ্খলা এবং গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে ভারত কিন্তু বরাবরই ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে এত সময় আমাদের এই আলোচনা, সমালোচনা বা মন্তব্য দেখার জন্য আপনাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। ভালো লাগা এবং মন্দ লাগা একেবারেই আপনাদের বিষয় এবং তার জন্য রয়েছে ডিজিটাল মিডিয়াতে মন্তব্য কলাম। আপনারা মন্তব্য কলাম খোলা, সেখানে আপনারা স্বাধীনভাবে গঠনমূলক সমালোচনা, আলোচনা এবং আমাদের যে মন্তব্যের পাল্টা মন্তব্য আপনারা লিখে জানাতে পারেন। মত প্রকাশের স্বাধীনতা সকলের। আমরা শুধুমাত্র আমাদের দিক থেকে যেরকমভাবে মনে হয়েছে আমরা সেই আমাদের দৃষ্টিভঙ্গি আপনাদের সঙ্গে মেলানোর চেষ্টা করলাম। না মিললে লিখবেন, মিললেও লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো প্রাসঙ্গিক প্রসঙ্গ ইতি টানছি।